তিনটি কথা বলেন, আপনি তিনটি কথা শুধু বলেন, বলে আপনি পানি পরে খান, তারপর আপনি যান আপনার সেই স্ত্রীর সঙ্গে মিলন করতে, যান আপনি আপনার প্রেমিকার সঙ্গে মিলন করতে, যান আপনি যার তার সঙ্গে মিলন করতে। দেখুন আপনার এক ফোঁটা বীর্য আউট হবে না, এক ফোঁটা বীর্য আউট হবে না। যদি বীর্য আউট হয় তাহলে আমাকে বলবেন যে আপনার বিদ্যা দেখে কাজ করে আমার বীর্য আউট হয়ে গেছে, আমি বিদ্যা দেওয়া বন্ধ করে দেব। কারণ কি জানেন, বিদ্যা দ্বারা কাজ করতে গেলে বিদ্যা আগে শক্তিশালী থাকতে হবে। যদি বিদ্যা শক্তিশালী না থাকে তাহলে কখনো সেই বিদ্যার দ্বারা কাজ করবে না। আশা করি সকলে বিদ্যা দ্বারা যেন কাজগুলো করতে পারেন, আর সকলে যেন কাজের রেজাল্ট তৎক্ষণাৎভাবে পেয়ে যান আপনি। হ্যাঁ, মনে করেন যে আমি বিদ্যা দ্বারা কাজ করতে করতে আমি হঠাৎ করে একটি বিদ্যা দ্বারাই কাজ করব, কিন্তু কাজ করছে না, তাহলে কেমন লাগবে বলেন? খুব খারাপ লাগবে। আর আরেকটি কথা হলো, যাদের মানে গুরু নায়িকা, মানে যাদের গুরু নাই, তারা নতুন, অবশ্যই নতুন অবস্থায় শিখবেন। তো আপনি কিভাবে শিখবেন? কারণ গুরু না থাকলে তো শেখা যায় না। আবার কিছু যে মানুষের গুরু আসিল, মানে কিছু মানুষের গুরু ছিল কিন্তু সেই গুরুটা মারা গেছে, কিন্তু এখন সে খালি, আধা শিখছে আধা শেখে নাই, কিছুখানিক বিদ্যা দিয়েছে আবার আর কিছুখানিক বিদ্যা দেয়নি, তাকে পুরোপুরি শিখায়নি, সে গুরুটা মারা গেছে। আপনি সেই হতাশ না হয়ে আপনি অবশ্যই আমার বিদ্যা দ্বারা কাজ করবেন। যদি আপনি গুরু মানতে পারেন অবশ্যই গুরু মানবেন, মেনে তারপরে কাজগুলো করবেন। আমি কথা দিচ্ছি কাজের রেজাল্টগুলো মিস যাবে না। খুব স্বয়ংসিদ্ধ বিদ্যা, আর একবার মন্ত্র বললেই আপনার সিদ্ধ হয়ে যায়, মন্ত্র মুখস্থ করলেই সিদ্ধ। গুরুমুখী বিদ্যা কোনোদিন সিদ্ধি করা লাগে না। যদি আপনি অবশ্যই গুরু মানতে চান, অবশ্যই গুরু মেনে কাজগুলো করবেন। যারা ডায়েরি, চন্দ্রহার, রাজমণি আংটি অবশ্যই না নিয়ে থাকেন, আপনি নিবেন, নিয়ে তারপরে নিজের কাছে নিজের সমাধান করবেন। দেখবেন সেই সমাধানটা কতটুকু ভালো হয়ে গেছে আপনার। আশা করি সকলে যেন নিতে পারেন, সকলে যেন কাজগুলো করতে পারেন। আমি এখানে বলে আপনাদেরকে বলছি, কারণ কি জানেন, যদি আমি না বলতাম তাহলে কখনো কোনো সময় মানে ভালো হতো না। আমি আজকে আপনাদেরকে যে মানে ক্রিয়া দিব, সেই ক্রিয়াটি সর্বপ্রথম আপনি দেখে নিন বা শুনুন, আপনি নিয়ম দিয়ে বলছি। আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পেলেন, স্ক্রিনে যে মন্ত্র দেখতে পেলেন, এই মন্ত্রখানা খুব ভালো করে মুখস্থ করবেন। শুধু তিনটি কথা, আর কত নাই। এই তিনটি কথা বলে আপনি এক গ্লাস পানি নেবেন, শুধু আপনি এক গ্লাস পানি নিন। পানি নেওয়ার পরে তারপর আপনি কী করবেন, আপনি কাঁচের গ্লাসে পানি নেবেন, কাঁচের গ্লাসে এক গ্লাস পানি নেবেন, স্টিলের গ্লাস নয়, কাঁচের গ্লাস, যাতে আপনার কোনো নকশা কোনো কিছু না থাকে। হুম নকশা কোনো কিছু যেন না থাকে। তো এই কাঁচের গ্লাসে পানি নেওয়ার পরে সেই কাঁচের গ্লাসের ভিতরে, পানির ভিতরে এক গ্লাস পানি নিঃশ্বাস বন্ধ করে কলের থেকে তুলে, টিউবওয়েল কল যেখানে আছে সেখান থেকে তুলে, তারপর আপনি ওই গ্লাসের ভিতরে আপনি যখন স্ত্রীর সঙ্গে বা যাত্রার সঙ্গে মিলন করতে যাবেন, সেই মিলন করার সময় মানে দশ মিনিট আগে আপনি ওই গ্লাসের ভিতরে পানি নিয়ে আপনি এক গ্লাস পানি তিনবার পরে তিনটি ফুঁক দিয়ে এক নিঃশ্বাসে একবার পড়বেন, আর এক নিঃশ্বাসে আবার পড়বেন, আর এক নিঃশ্বাসে আবার পড়বেন। তিনবার পরে তিনটি ফুঁক দেওয়ার পরে আপনি ওই পানি এক নিঃশ্বাসে খেয়ে ফেলেন। তারপর আপনি দশ মিনিট পরে যান মিলনের কাছে, দেখেন তারপর ক্ষমতা। এটা কিন্তু কারণ করা বিষয় আছে, সেই কারণ করা বিদ্যাটি অবশ্যই আমি আপনাদেরকে দিলাম না। যদি কারণ না করেন তাহলে হাসপাতাল হাসপাতালে যেতে হবে। আপনি খুব বুঝে শুনে কাজগুলো করবেন আর করার জন্য চেষ্টা করবেন। আর কারণ বিদ্যাটা শুধু সিম্পল, এই তিনটি কথা বললে পানি বের খাওয়া লাগবে না, তিনটি কথা বললেই আপনার কারণ হয়ে যাবে, সিম্পল বিদ্যা। তো যদি কারণ বিদ্যা নিতে চান পার্সোনালভাবে নিয়ে নেবেন, আমি আপনাদেরকে দিয়ে দেব, আমি মানা করব না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।